Hey guys, welcome to my new video. তো আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আর একটা নতুন episode, Juicy Tuicy episode two. তো মেন ভিডিওতে যাওয়ার আগে কেন আমি পাগলামি করছিলাম আমি নিজেও জানি না। তো যাই হোক, পাগলামি ছেড়ে এবার মেন ভিডিওতে আসা যাক। তো আজ বানাবো আমি আম পোড়া শরবত। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা আম, তার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে আমটাকে পোড়াতে দিয়েছি। আমটা আরেকটু পুড়লে ভালো হতো, তবে যাই হোক। তারপর আমটাকে দেখলাম যে নরম হয়েছে কিনা, আর তারপর আমটার চোকলা আমি ছাড়িয়ে নিয়েছি। আর তারপর একটা বাটিতে নিয়ে আমের এই পাল্পগুলোকে আমি বের করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি মিছরির জল, কারণ আমরা এখন সবাই হেলথ কনসিয়াস হয়ে গেছি, তাই চিনি দেবো না, চিনির বদলে মিছরির জল ইউজ করেছি। আর তার মধ্যে একটু ভাজা মশলা আর জলজিরা দিলে রেডি হয়ে যাবে ঝটপট করে আম পোড়া শরবত। আর হ্যাঁ, ঠান্ডা জল দিতে কিন্তু একদম ভুলবে না। সো গরমে কিন্তু চটপট করে বানিয়ে ফেলো আম পোড়া শরবত। সো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। Wait for next episode. Bye bye.